নামো শোনা নামো নামো।
খোলো ড্রেস ফ্রেস খোলো।
শোনো বুঝছো আমি কি করছি, শোনো আমার কথা। এবার তো তুমি স্কুলে যাবা, আমি কোনো স্কুলে স্কুলে যেতে পারবো না, কয়ে দিলাম।
কি হলো? এই যে কেন কি হলো?
কি হলো মানে? আমি যেতে পারবো না, যেতে পারবো না। এবার তো তুমি যাবা স্কুলে।
কেন কি হলো? ড্রেসটা খোল। কি হলো?
কি হলো মানে? আমি কাজ করব, আমি সব কিছু করবো, স্কুলে আবার নিয়ে আসবো আসার সময় আমি কাজ থেকে এসে এগুলো কে আনবে মানে?
তুই এগুলো কে নিয়ে আসবে?
এবার তো তুমি যাবা।
আমি যাব?
হ্যাঁ তুমি যাবা এবার তো।
আমি গাড়ি চালাতে পারি?
গাড়ি চালাতে যাবা, তুমি হাঁটে হাঁটে যাবা।
কেন তোর আবার কিসের মির্গি বেড়া উঠলো?
হ্যাঁ কিসের?
তুই যাবি না কেন? কিসের জন্য যাবি না?
আমি যেতে যেতে পারবো না, আমি খুব করলাম তো।
কিসের জন্য যাবি না আমি জানতে চাইছি তো।
কে জন্যই যাবো না মানে? ও ওখানে সব মায়েরা মেয়ে সব বউরা ও ওখান থেকে ভিড় করে রেখে দেয়, লাইন দেয়, আর ওই ভিড়ের মাঝখানে আমি বেটা ছেলে আমি ওর মধ্যে ঢুকবো?
কেন মাইয়া ছেলেরা তোকে কি করে চিমটি কাটতে যায় নাকি?
চিমটি কাটতে যায় না, আমি কেন বেটা ছেলে আমি ঢুকবো ওর মধ্যে?
তাহলে কি আর কোনো বেটা ছেলে থাকে না?
না না, বেটা ছেলে যায় না সব, না সব মায়েরাই যায়।
আর কোনো বেটা ছেলে যায় না? কারোর কারোর কোনো বাচ্চার বাবা যায় না আনতে, সব মায়েরাই যায়।
হ্যাঁ তো মায়েরা যায় না, তুমি দেখতে গেছো? তুমি কদিন যাও?
তুমি একেবারে ফিল্ম স্টার এসছো না, তোমাকে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে লোকে হা তাকিয়ে তাকে দেখে।
তাকায় থাকে না, তাকায় থাকবে কেন? আমি ভিড়ের মধ্যে আমি ঢুকবো কেন গা ঠালাঠালি করে?
ওরে বাবা, আরে সত্যি রে,
কথা মুখ কিন্তু সামলায়, সাবধানে কথা কবা কিন্তু কয়ে দিলাম। আমি ভালো কথা করছি
বললাম তো, তুমি তো ভিড়ে ঠেলতে যাও বেশি।
বললাম তো। তা ভিড়ের মধ্যে আমি ঢুকতে যাবো, কে জন্য ঢুকতে যাবো আমি? মেয়েকে মেয়ে মেয়ে ছেলেকে গায়ের মধ্যে গা ঘাসাঘাসি করতে যাবো আমি, তারপর কি মার খাবো নাকি? এবার তো তুমি যাবা, সব মায়েরা যায়, তুমি যাবা এবার তে, আমি যেতে পারবো না।
হ্যাঁ সময় যায়, তুমি তুমি ঘরে বসে বসে শুধু গিলবা।
গেলবো তা আমি কি কাজ করি না?
ওটা মেয়েকে তাহলে গাড়ি করে দে।
আমি কাজে যাই না?
গাড়ি ছাড়িয়েছিস কিসের জন্য? গাড়ি ছাড়িয়েছিস কেন?
গাড়ি থাকি আমি গাড়ি গাড়ি যাই না, অত পয়সা আমি কোনতে পাবো?
তাহলে কি আমি হেঁটে হেঁটে যাবো মেয়েকে দিয়ে আসবো?
তুমি তুমি যাবে না আনতি?
এ কি স্কুল কি বাড়ির সামনে? এ কি স্কুল কি বাড়ির সামনে? যে আমি তো হেঁটে হেঁটে রোজ দিয়ে আসবো নিয়ে আসবো।
হ্যাঁ স্কুল বাড়ির সামনে, সবাই যেতে পারে, ও যেতে পারে না।
তাহলে একটা চার চাকা করে দে, চার চাকা একটা ড্রাইভার রেখে দে, রোজ আমি দিয়ে আসবো নিয়ে আসবো। কর কেন? বড় বড় বাতেলা, এত বড় বড় বাতেলা আসে,
সবাই যেতে পারে, ও যেতে। খেতে লাগছে, খাতে দেবা, খাতে দেবা,
মানে রাস্তা থেকে মুড নিয়ে আসিস নাকি?
খাতে দেবা না দেবা না, না এরকম সঙ্গের মতন বসে থাকবা। এবার তার তুমি যাবা, তুমি যাবা, আমি আমি কিছু করতে পারবো না। আমি ওকে বললাম কথা উল্টো পাল্টা কথা কবে না কিন্তু।
ছেড়ে দাও, স্কুল ফিস্কুল ছাড়িয়ে দাও, ঘরে বসিয়ে রাখো। তা আবার উল্টো পাল্টার কি আছে আবার? বাপ হয়েছে এখনো ছোট কদু, ও ভিড়ে ঢুকবে না, ওকে ভিড়ে সবাই চিমটি কাটছে, ওর পদে এসে সবাই চিমটি কাটছে।
তুমি সকাল থেকে করো। আরে একটা কথা বললি দেখ,
বললাম তো
উল্টো সিধে কথা বলা তো তোমার খবর আছে কিন্তু, করে দিলাম। মাথা গরম করবা না।
উল্টা সিধা আমি কথা বলি না, উল্টা সিধা কথা তুই বলছিস।
তোমার ভালো লাগে যে যে তোমার বরটা মেয়ে ছেলেকে ভিড়ের মধ্যে পাঠাতে তোমার ইচ্ছা করে?
ওরে বাবা রে, সতী বললাম না, সতী আইছে, সতী পুরো একদম ধোয়া তুলসী পাতা।
তোমার ভালো লাগে? আমার কলঙ্ক দেবা না, বুঝছো? আমার কলঙ্ক লাগা, আমার আমার গায়ে কালি ছেটাবা না, আমার গায়ে কালি ছেটাবা না, বুঝছো?
ওরে বাবা,
কয়ে দিলাম।
লজ্জা করে না বলতে।
হ্যাঁ
মেয়েকে স্কুল দিতে হবে তার কথা আবার বাহানা, স্পষ্ট করে বল না যাবো না, ঘরে ঘুমাবো।
ঘুমাবো কেন? আমি তো কাছ থেকে আসা, আমারও তো কি ভালো লাগে যে ওখানে লাইন দিয়ে দাঁড়ায়?
এইটাই বল না যে কাছ থেকে এসে আমার যেতে আনতে ভাল লাগে না, এটাই বল,
তুমি চেল্লাচ্ছ কে জন্য? লোকে সবাই কি করে এসব?
এটাই বল না যে আমি যাব না, আমার কষ্ট হয়, এটা বল যে আমার গতরে পোকা হচ্ছে, আমি পাচ্ছি না।
কি রান্না করছো? কাজে দাও, কি রান্না করছো?
সরে যা, সরে সামনে সতা আল, তোর আমার দেখতে ইচ্ছা করে না একদম। এক একটা এমন কথা বলে পুরো মাইন্ড নষ্ট করে দেয় পুরো।
আমার দেখতে
আর কারোর বাবা মনে হয় যায় না।
কারোর বাবা যায় না, বুঝছো? সবার মায়েরাই যায়,
হ্যাঁ রে, হ্যাঁ রে,
সবার মায়েরাই যায়। গিয়ে দেখবা, তুমি দেখবা গিয়ে।
কেন আমি কি কোনোদিনও দিয়ে আসিনি নাকি?
কবে দিয়েছো তুমি?
হ্যাঁ কি আমি আগে কখনো এই ওয়ান থেকে ফোর পর্যন্ত তুই দিয়ে আসলি নিয়ে আসলি নাকি রে?
কবে দিয়েছো? হ্যাঁ হুম,
হ্যাঁ আমি আগে সাইকেল করে দিয়ে আসিনি, ওয়ান টু এ দিয়ে আসিনি?
সাইকেল করে।
কি হ্যাঁ কি হ্যাঁ,
আহ কথা একটু বুঝে সুঝে বলবা কিন্তু, কথা একটু বুঝে সুঝে বলবা। এখান থেকে একটু হাঁটে গেলে তো নিজেরও তো ব্যায়াম হয়। সকালবেলা তো তো না হাঁটা চলা করো, না কাজ করো, কিচ্ছু করো না।
তাহলে পিঠে স্ট্যাম্প লাগিয়ে ঘুরবি, আমার গায়ে যেন কেউ টাচ না লাগে।
হ্যাঁ
আমি সত্যি
কি ভাষা, মুখ খারাপ করবো তো একেবারে চর কষা দেবো।
বললাম তো, গায়ের পিঠে স্ট্যাম্প মেরে নিবি, আমার গায়ে যেন একদম টাচ না লাগে। যত রাজ্যের ন্যাকামো দেখলে গা চলে যায়, আমার সামনে আসলে প্রমাণ করে আমি একেবারে ধোয়া তুলসী পাতা গো।
আমার নামে ইনজাম লাগাবো না কিন্তু, করে দিলাম। ইনজাম দেবে না আমার, আমার ইনজাম দেবে না, আমার গায়ে কালি লাগাবো না কিন্তু, করে দিচ্ছি। তাহলে তোমার খবর আছে কিন্তু, কেউ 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 বলতে পারবে না আমার, আমার কেউ বলতে পারবে না, বুঝছো?
তোকে দেখলে আমার হাসি পায় বুঝলি। না না, তুমি তো তোমায় বলতে পারবে কি করে, তুমি তো তলায় তলায় কাজ সারো।
আমি হ্যাঁ হ্যাঁ, অত ভিড়ের মধ্যে সবাইকে বলা যায় আমার একটু একটুক্ষণ সাইড দাও, একটুক্ষণ সাইড দাও, একটুক্ষণ সাইড দাও।
না না, এই জন্য তো বললাম স্ট্যাম্প লাগিয়ে নেবা, তোমাকে দেখেই সবাই সরে যাবে, তোমায় দেখেই সরে যাবে সবাই।
হ্যাঁ সবাই ভিড়ের মধ্যে ঠেলে ঠেলে সব মায়েরা এখন বাচ্চাদের ছুটির টাইমে সব তড়িঘড়ি করে। আমি সবাই সবাইকে ওই বলতে বলতে ঢুকবো, কোনো ব্যাটা ছেলেরা কেউ যায় না।
না
দু চারটে ব্যাটা ছেলে থাকলে তাহলে নিজের একটু বল হয়
ওরে বাবা, মানে একটাও ব্যাটা ছেলে নাই না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
না, কোনো ব্যাটা ছেলেই নাই।
আচ্ছা,
সবাই গুজুর গুজুর করে বলতে থাকে, বাবাটা নিতে আসে, মাটা আসে না।
এরকম আবার এরকম আবার কে বলে রে? বাবাটা নিতে আসে মাটা নিতে আসে, এরকম কেউ আবার বলে? আমাকে শেখাচ্ছিস নাকি? সমাজকে আমাকে শেখাচ্ছিস? স্কুলে বাবা আনতে যায় এটা আবার বলে যে বাবাটা নিতে আসে মা নিতে আসে না, এটা আবার বলে কেউ?
বলছে তো তাই।
তোর ভুঁড়িটা কমা, বসে বসে গিলে গিলে ভুঁড়িটা কমা, ভুঁড়িটা তো একদম ঢাকেশ্বরী বস্ত্রালয় হয়ে যাচ্ছে পুরো।
হ্যাঁ, আমার ঢাকা শরীর হচ্ছে, আমার আমার ঢাকা শরীর হচ্ছে কুমড়োর মতন হচ্ছে।
কে বলবে আমাকে কুমড়ো?
তো তুমি কুমড়ো না, না কুমড়ো না, তুমি তুমি কুমড়ো না।
কে বলবে কুমড়ো?
সারাদিন বসে বসে ছাতা টিপতে থাকে একেবারে।
হ্যাঁ, তোর মতন তো সারাক্ষণ নিয়ে এরকম থাকে, এখনো নিয়েছিস এটার মধ্যে, এখানে এখনো নিয়ে আছিস, দেখ এখনো নিয়ে আছিস।
হ্যাঁ, ছাতা টিপতে থাকে।
কি করছিস দেখি দেখি।